মাছ চাষি ও মৎস্য উদ্যোক্তা বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। বিএস গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান ঢাকা এয়ারেটরের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সাথে নিয়ে এসেছি gazipur জেলার kaliakoir উপজেলার chabagan এলাকায়। এবং আজকের ভিডিওতে আমরা আপনাদের জানাবো একটি বিশাল প্রজেক্টে মাছ চাষে আধুনিক প্রযুক্তি ব্যবহারে একজন সম্মানিত ক্রেতার মতামত। আপনারা এখন যে বিশাল মাছের প্রজেক্টটি দেখতে পাচ্ছেন, এই প্রজেক্টে বাণিজ্যিকভাবে মাছ চাষ করা হয়। এই প্রজেক্টে পানির গুণমান ঠিক রাখতে ও দ্রুত মাছের বৃদ্ধিতে সেট করা হচ্ছে বেশ কিছু aerator, যা বাস্তবায়নে রয়েছে dhaka aerator। এছাড়াও এই প্রজেক্ট সহ আশেপাশের অনেক প্রজেক্টে লাভজনক মাছ চাষের জন্য সকল প্রকার আধুনিক প্রযুক্তি ও মেডিসিন সরবরাহ করে থাকে dhaka aerator।
আজকে একটা aerator ফিট হয়ে গেল আমাদের জসিম কাকার খামারে। এরেটরটা লাগিয়ে কি অনুভব হচ্ছে কাকা?
অনেক ভালো, তেলাপিয়ার জন্য উপকৃত হলাম আমরা। ঘনত্ব চাষ করা যায় এরটরে। ধন্যবাদ কোম্পানিকে।
ফিটিং কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ, আমার ভাতিজা ফিরোজ খুব সুন্দর ফিটিং করছে, আমি সন্তুষ্ট।
আপনারা এখন দেখতে পাচ্ছেন মাছের ঘেরে জাল টানা হচ্ছে। একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন এই প্রজেক্টের মাছগুলো কতটা উৎফুল্ল। প্রিয় মাছ চাষি ভাই, একটি কথা সবসময় মনে রাখবেন, মাছ চাষে পানির পরিবেশ ভালো থাকলে মাছও ভালো থাকে এবং মাছ চাষ লাভজনক হয়ে ওঠে। আপনার মাছ চাষের জন্য বিএস গ্রুপের কাছে আরও পাচ্ছেন প্রযুক্তি নির্ভর মাছ চাষের জন্য বিভিন্ন ধরনের aerator, oxygen tablet, granular, তুতে, পটাশ, ব্লিচিং পাউডার, ফিটকিরি, probiotic, fish growth plus, enzyme plus, premix plus, Geotex, boat engine, solar light, search light, CC camera ইত্যাদি। নতুন উদ্যোক্তা ও ডিলার ভাইদের জন্য রয়েছে পাইকারি ও খুচরা মূল্যে পণ্য ক্রয়ের সুযোগ। আপনার চাহিদা অনুযায়ী পণ্য নেওয়ার জন্য সরাসরি আমাদের অফিসে আসুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিন আপনার প্রয়োজনীয় পণ্যটি।
আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে একজন নতুন দর্শক হয়ে থাকেন তাহলে নিয়মিত তথ্য ও পরামর্শমূলক ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে পারেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। বিদায় বেলায় আরও একটি কথা স্মরণ করে দিতে চাই, মাছ চাষ বিষয়ক যে কোনো সমস্যা হলে নিকটস্থ মৎস্য কর্মকর্তার সঙ্গে যোগাযোগ করুন, তিনি আপনাকে সঠিক পরামর্শ দিতে পারবেন। এই কথা ব্যক্ত করে আজকের তথ্যভিত্তিক ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো ও সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।